নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, ওই জন্যই মা মঙ্গলচণ্ডীর পুজো। পুরুষেরা হয়তো জানেন না, কিন্তু মহিলারা জানেন যে আজকে জয় মঙ্গলবার, শেষ জয় মঙ্গলবার, সেই জন্যই ছাদে আসা। পুজো শুরু হয়ে গেছে। এখন কিন্তু বেশি বেলা হয়নি, এখন অনেকটাই সকাল, এখন সকাল 7টা। ঠাকুরমশাই আমাদের তাড়াতাড়ি এসে যান, ওইটাই সুবিধা। সকাল সকাল পুজোটাও হয়ে যায়, হয়ে গেলে পুজোর ঝামেলাটা মিটে গেলে বাকি ঝামেলা কোনো অসুবিধা হয় না। কিন্তু বাকি কাজের সাথে পুজোর ঝামেলাটা হলে বড় অসুবিধা হয়। এখানে সকলেই আছে, এখানে আছে আমার একটা জা, তার মেয়ে, আর যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন আমার মেজো খুড়শাশুড়ি। যদি ওখানে বাঁশের পুরোই মুখটা গার্ড হয়ে গেছে, তবে আমি ওনাকে দেখাবো। উনি বারবারই আমাকে বলছেন যে ভালো করে ভিডিও নেবে, যদি আগে জানতাম তাহলে আমি সেজে গুজে আসতাম। এটা হচ্ছে মেজো কাকিমা, মানে আমার খুড়শাশুড়ি। তো সকলেই আছি আমরা ছাদের মধ্যে, আর আমি তো আছি ক্যামেরাম্যান, ক্যামেরার পিছনে। আর ঠাকুরমশাই পুজো করছেন। তবে আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, ওইটাই একটা সুবিধা। আর ওর বাবা এখন বাথরুমে, সেটাও একটা সুবিধা, মানে চাপটা কম। পুজো হয়ে গেলেই এবার দৌড়াদৌড়ি, ছেলে উঠে পড়বে, ওর বাবা অফিসে বেরোবে। আর এইটা হচ্ছে ছোটো কাকিমা, মানে আমার ছোটো খুড়শাশুড়ি, উনিও এলেন পুজো নিয়ে। মানে বাড়ির সকলে আমাদের ছাদেতেই আর কি, যে মনসা ঠাকুর আছে ওখানেতে পুজো দেয়।
শ্রী বিষ্ণু মধ্য জ্যৈষ্ঠ মাসে বৃষরাশিস্থ ভাস্করে পঞ্চম্যাং তিথৌ বা পারমিতা দাস শাণ্ডিল্য, এটা একটা ফোঁটা দিচ্ছি বুঝেছেন?
পুজো হচ্ছে।
শাণ্ডিল্য গোত্র এতানি গন্ধ শিব মঙ্গলচণ্ডী পিতার্থে এতানি গন্ধ শিব এটা হ্যাঁ, শ্রী বিষ্ণু মধ্য, শ্রী বিষ্ণু মধ্য জ্যৈষ্ঠ মাসে বৃষরাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে পঞ্চম্যাং তিথৌ শাণ্ডিল্য গোত্রা দেবস্মিতা দাস এতানি গন্ধ শিব মঙ্গলচণ্ডী পিতার্থে এতানি গন্ধ শিব বিষ্ণবে নমঃ সম্প্রদানায় প্রজ্বলিত দিবসিরাই নমঃ। ওম ভগবন্ত শিব বিষ্ণবে নমঃ সম্প্রদানায় বিষ্ণবে নমঃ। আচ্ছা, এটা কি আছে?
পাপিয়া দাস।
হ্যাঁ, শ্রী বিষ্ণু মধ্য জ্যৈষ্ঠ মাসে বৃষরাশিস্থ ভাস্করে শুক্লপক্ষে পঞ্চম্যাং তিথৌ শাণ্ডিল্য গোত্রা পাপিয়া দাস ওং এতানি গন্ধ শিব মঙ্গলচণ্ডী পিতার্থে এতানি গন্ধ শিব বিষ্ণবে নমঃ সম্প্রদানায় বিষ্ণবে নমঃ। এটা কি নাম আছে?
কুহেলি দাস।
হ্যাঁ, কুহেলি।
কুহেলি।
শ্রী বিষ্ণু মধ্য জ্যৈষ্ঠ মাসে বৃষরাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে পঞ্চম্যাং তিথৌ শাণ্ডিল্য গোত্র কোহিলি দাস এতানি গন্ধ শিব মঙ্গলচণ্ডী পিতার্থে এতানি গন্ধ শিব বিষ্ণবে নমঃ সম্প্রদানায় বিষ্ণবে নমঃ।
এটা আমার।
বলো।
debashree DAS।
Shri Vishnu মধ্য জ্যৈষ্ঠ মাসে বৃষরাশি ভাস্করে শুক্লে পক্ষে পঞ্চম্যাং তিথৌ শাণ্ডিল্য গোত্র debashree DAS এতানি গন্ধ শিব মঙ্গলচণ্ডী পিতার্থে এতানি গন্ধ শিব বিষ্ণবে নমঃ। অর্ঘ্যং সর্বাব দেব দেবীভ্যো নমঃ।
আর এই যে এখানে এখনো আমার ছেলে ঘুমাচ্ছে, গায়ের মধ্যে কাপড়টাকে পুরো জড়িয়ে বসে আছে। দেখুন সবাই গরমেতে পাগল হয়ে যাচ্ছে আর ও গায়েতে কাপড় জড়িয়ে ঘুমাচ্ছে। মাথার কাছে চলছে টেবিল ফ্যান, কারণ সিলিং ফ্যানের হাওয়া ওর গায়ে যাবে না, এই যে ওই জন্য সিলিং ফ্যান বন্ধ আছে, ওই জন্য বেকারি চালিয়ে রেখে লাভ নেই, তাই সিলিং ফ্যান বন্ধ রেখেছি। আর ওপরে যেগুলো দেখলেন খিলিগুলো যে নামে নামে পুজো হচ্ছিল, ওইগুলোই খেতে হয় আর কি, ওইটাই খিলি। পুজো হয়ে গেছে, পুজো হয়ে যাওয়ার পর ছাদ থেকে নেমে এসেছি। এই যেখানে আমার কর্তা রেডি হচ্ছে অফিসে যাওয়ার জন্য। এসে আগে ঠাকুরকে জল দিলাম, তারপরে এই যে খিলিটা যে পুজো দিলাম, সেই খিলিটা খেতে হয়, সেটা গেলাও হয়ে গেছে, ওটাকে গদ গেলা বলে, সব মেয়েরা জানেন। হ্যাঁ, ওটা গদ গেলাই বলে, সবাই জানে, মানে খিলিটা গিলে খেতে হয়, ওই জন্য ওটাকে গেলাই বলে। তো সেটাও হয়ে গেছে, হয়ে যেতে সন্দেশকে জলও খাওয়া হয়ে গেছে। সে যেটা সব থেকে তৃপ্তির জিনিস হচ্ছে জল খাওয়া। এই যে বোতল নিয়ে আমি বসে আছি, সকাল থেকে জল খেতে পারিনি, ওইটাই একটু কষ্ট, এছাড়া দ্বিতীয় কোনো কষ্ট নেই। যে খাওয়া হয়ে গেছে, ঝামেলা মিটে গেছে। ছেলে এখনও বিছানা ছাড়েনি, এখনও সে ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে ঘুমা। 8:30 বেজে গেছে, 8:45 বাজছে, ওর বাবার এবার অফিসে বেরোনোর টাইম হয়ে গেছে। ছেলে ঘুমাক, ওর বাবার কাজ মিটিয়ে দিই, ওর বাবা বেরিয়ে যাক, তারপরে আবার ছেলে উঠবে, তখন তার পিছনে দৌড়াতে হবে। তো আমার এই মিনি ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এতটাই।